করেন। আপনার কাছে আমার অনুরোধ, আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে অনুরোধ, আপনি কোনো দিক না তাকালে অন্তত এই যে 1 কোটি 23 লাখ কৃষক আজ যে অবহেলিত হয়ে দেশে শোষিত হয়ে এই দেশের কৃষকের রক্ত শুষি শুষি খায় অতীতের সরকার, সিবি সিবি রক্ত খায় অতীতের সরকার।
এলসি বন্ধের দাবি এবং প্রধান উপদেষ্টার কাছে আবেদন কৃষকের, বাণিজ্য উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টাকে নিয়ে আর কিছু তথ্য জানাবেন ব্যবসায়িকরা। সরাসরি যুক্ত হচ্ছে ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই মেসেজ আলহাজ ভান্ডারে পেঁয়াজ আসতেছে এবং আমরা শুনতে পাচ্ছি বর্তমান বাংলাদেশের যে অবস্থান, এরকম অবস্থান ভারতেরও কোনো এক সময় ছিল, কিন্তু ভারত আজকে উপরে চলে গেছে পেঁয়াজ দিয়ে, কৃষি পণ্য দিয়ে।
জি জি জি।
আমরা কি এবং আমাদের দেশের কৃষকদের দিয়ে আমরা কি উপরে যাইতে পারবো?
আমাদের দেশের কৃষক একদম মানে শেষ পর্যায়ে চলে গেছে। যত রকম পণ্য উৎপাদন করেছে প্রায় প্রত্যেকটা পণ্যতেই লক্ষ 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 টাকা লস খেয়ে তারা আজকে দিশেহারা, হালের বলদ বেশি ব্যাংকের লোন নিয়ে দেউলিয়া হয়ে গেছে। অনেকেই পুলিশের ভয়, কোনো কৃষক ঘরে থাকতে পারে না, ঘরের বাইরে পোলা থাকতে হয়। এই কৃষি লোন নিয়ে পুলিশ খুঁজতেছে কৃষকদের, বুঝছেন? এমন একটা পর্যায়ে চলে গেছে।
আচ্ছা
তবে অতি বর্তমান সরকারের আর কিছু বলবো না, বহুত বলেছি, আর একটা কথাও কর্ণপাত করি নাই।
আচ্ছা, একটু
আপনার মাধ্যমে আগামী দিনে সরকারের সবিনয় অনুরোধ করি, করজোরে মিনতি করি, আকুল আবেদন করি যে আপনি যদি আগামী দিনে সরকার হয়ে সরকার গঠন করেন, আপনার কাছে আমার অনুরোধ, আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে অনুরোধ, আপনি কোনো দিক না তাকালে অন্তত এই যে 1 কোটি 23 লাখ কৃষক আজ যে অবহেলিত হয়ে দেশে শোষিত হয়ে এই দেশের কৃষকের রক্ত শুষি শুষি খায় অতীতের সরকার, সিবি সিবি রক্ত খায় অতীতের সরকার, বহির্বিশ্বে যায়, ইন্ডাস্ট্রি করেছে, মার্কেট করেছে, বাড়ি করেছে, আপনি ওই কাম করেন না। আপনাকে আমার সবিনয় অনুরোধ, আগামী দিন আপনার সরকার গঠিত করতে পারলে আপনার প্রধান কাজ হবে এই দেশের কৃষি বিপ্লব ঘটানো। কারণ হচ্ছে ভারতে 72-73-এ ভারতের লোক ভাতের মার খায় জীবনযাপন করেছে, সেই ভারত কৃষি বিপ্লব ঘটা 19টা রাষ্ট্রে পেঁয়াজ রপ্তানি করে, আরো বহুত রকমের কৃষি পণ্য রপ্তানি করে বিশ্ব দরবারে নাম ফুটাইছে।
আচ্ছা, আরেকটু জানতে চাই যে নাম করেছে বিশ্ব দরবারে ভারত, এবং ভারতের কৃষকের খুব মূল্য আছে, আমাদের দেশের কৃষকের কোনো মূল্য নেই?
একদম অবহেলিত। একটা নৌকার মাঝির যে দাম আছে, একটা রিক্সাওয়ালার যে দাম আছে, কৃষকের সেটা মূল্যায়ন হয় না।
আচ্ছা, আমি আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে, যেহেতু মূল্যায়ন আছে, যেমন ভারত এবছর মনে হচ্ছে আমাদের দেশের যে বাণিজ্য উপদেষ্টা আছে কিংবা গভর্নমেন্টের মনে হচ্ছে পায়ে ধরলো যে পেঁয়াজ নেন, আর আমাদের দেশের সরকার তাদের কৃষকদের দেখে নিয়ে আসলো। আমাদের দেশের কৃষকের একবার মানে চিন্তা করলো না যে আমাদের দেশের কৃষকের কি অবস্থা হবে এই ভারতীয় পেঁয়াজ আনলে?
চিন্তার মানুষের দেশে নিয়ে দেশপ্রেমিক বলতে নাই। আজ যদি দেশপ্রেমিক থাকতো, বুঝছেন, আজ দেশপ্রেমিক থাকলে আজ কৃষকের এই দশা হয় না। আমরা লক্ষ লক্ষ ব্যবসায়িক এবং লক্ষ লক্ষ কৃষক আত্মনাদ করে বলা হয়েছে, অনুরোধ করে বলা হয়েছে, পেঁয়াজ আমদানি করবেন না, আমার দেশের পেঁয়াজই বিদেশে রপ্তানি না করলে এই দেশের পেঁয়াজ পচে যাবে, এই দেশের পেঁয়াজ আলুর মতো বুড়িগঙ্গা নদীতে ফেলে দিতে হবে, এই দেশের আলু যেরকম ফেলে দেওয়া লাগেছে পেঁয়াজ ফেলে দেওয়া লাগবে। বহুত আত্মনাদ করা হয়েছে, বহুত অনুরোধ করা হয়েছে। গুটি কয়েক ব্যবসায়িক টাকার বিনিময়ে, গুটি কয়েক মন্ত্রণালয়ের অফিসার, গুটি কয়েক প্রথম প্রথম শ্রেণীর অফিসার কোটি কোটি টাকা ঘুষ খায়। আপনার 25 তারিখে যে অনুমোদন দিয়েছে সেটা চলবে 16 তারিখ পর্যন্ত, আর 28 তারিখে যে অনুমোদন দিয়েছে এটা চলবে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত। এটা কোটি কোটি টাকার ঘুষ খায় ব্যক্তির স্বার্থে গোটা 1 কোটি 23 লাখ কৃষকের বুকের পর পা তুলে দিয়ে টাকা লুটিলেছে।
আচ্ছা, একটু জানতে চাই, এখন তো উপদেষ্টারা আছেন, ওনারা কিন্তু দীর্ঘদিন থাকবেন না, আর যে সরকার আসুক সর্বোচ্চ 5 বছর, এটা আগে থেকে 90 দশক থেকে সবাই জানে যে যে সরকার আসুক 5 বছর, কৃষক কিন্তু সারা বছর তার আয়ু যতদিন ঠিক উনি ততদিন কৃষি সাথে জড়িত থাকবেন। সেই অনুযায়ী কৃষকদের তো আমাদের সাহায্য করা উচিত, এটা দেশের কর্তব্য, দেশের দায়িত্ব। দেশ কি সে কৃষকের দায়িত্ব নিয়েছে?
না, মোটেও দায়িত্ব কোন সরকারই লিয়ে নাই। আমি কোন দায়িত্ব কৃষকের দায়িত্ব না লিয়াই তো কৃষকের এই অবস্থা, কৃষক অবহেলিত। আমি যদি ব্যবসায়িক না হয়ে, আমি যদি রাজনীতি না করি, আমি যদি রাজনীতি করতাম, আমি যদি এমপি হতাম, আমি ক্ষুধার কসম খায় বলতেছি, বাংলাদেশের কৃষকের পাশে আগে যারা কৃষক কৃষি বিপ্লব ঘটা, বাংলাদেশের সোনার মাটি সোনার খনি, পৃথিবী এমন কোনো কান্ট্রি নাই এই দেশের মতো মাটি কোথাও নাই। এই দেশের কৃষকেরা সব রকম পণ্য উৎপাদন করতে পারে, সব রকম কৃষি পণ্য উৎপাদন করে নিজেদের চাহিদা মিটা বহির্বিশ্বে রপ্তানি করে কোটি কোটি ডলার সাশ্রয় করতে পারে, কিন্তু কৃষকের পাশে দাঁড়ায়নি লোক নাই।
আচ্ছা
আজকে তেলের দাম 122 টাকা, আজকে বিদ্যুৎ 15 টাকা ইউনিট, আজকে সার 42 টাকা, আজকে 200 টাকা আউন্স, তাহলে কৃষকের পাশে কে দাঁড়ালো বলতো? কৃষকের গলা চিপে হত্যা করা।
আচ্ছা
আমি যদি এমপি হতাম, আমার জীবনের প্রতিজ্ঞা থাকতো, বুঝছেন? আমার জীবনের প্রতিজ্ঞা করতেছি, আমি কিংবা আমার কোনো ভাই এমপি হলে, কোনো আমার বন্ধু এমপি হলে, আমার দলীয় লোক এমপি হলে আমি বলবো কৃষকের পাশে দাঁড়ান, কৃষক বাঁচান, দেশ বাঁচান।
আচ্ছা, তো সেখানে যেহেতু আমাদের কৃষকদের চাচ্ছে না, সব কৃষকের টাকা ফলানো এই সমস্ত পেঁয়াজ কৃষক পরিশ্রম করে ফলিয়েছে, তা এখন কি পরিমাণ দাম পাচ্ছে পেঁয়াজে?
এখন যে দাম পাচ্ছে পার কেজিতে 12 টাকা থেকে 14 টাকা লস নিয়ে কৃষকেরা ঘরে ফিরতেছে।
আচ্ছা
এক কেজি পেঁয়াজ উৎপাদন করতে 48 টাকা 50 টাকা খরচ, বুঝলেন?
জি,
আর এক কেজি পেঁয়াজ বিক্রি করতেছে আপনার 36 টাকা থেকে 40 টাকা, পার কেজিতে 10 টাকা থেকে 12 টাকা লোকসান গুনিয়ে নিয়ে ঘরে যাচ্ছে।
আচ্ছা
এবং ঘরে যাও শান্তি নাই। কৃষি লোন নিয়ে পেঁয়াজ লাগাইছিল, সেই লোনের জন্য কেস হয়েছে, বাড়িতে ওয়ারেন্ট হয়েছে, অনেক হাজার হাজার কৃষক বাড়িতে ঘুমাতে পারতেছে না এই কৃষি লোনের জন্য।
আচ্ছা, যেহেতু দেশে পেঁয়াজ আছে, দেশে পেঁয়াজ থাকাকালীন যে আপনি আমরা তো যেহেতু জানি ঘুষ খেয়ে নাকি এলসি করেছে, তো সেই আমদানি করা সেই এলসি পেঁয়াজ, সেগুলো বাজারে কত চলছে কাকা?
যে পেঁয়াজ ঘুষ খায় ব্যক্তি, গুটি কয়েক ব্যবসায়িক, গুটি কয়েক অফিসার কোটি কোটি টাকা ঘুষ খায় এদেশে এলসি আমদানি করেছে, তারা এই পেঁয়াজ একবার এলসি হয়েছে, সেটার তারিখ হচ্ছে 16 তারিখ পর্যন্ত, এই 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 মাসের 16 তারিখ পর্যন্ত।
আচ্ছা
আবার যে 28 তারিখে অনুমোদন দিয়েছে লক্ষ লক্ষ টন, সেটা আসবে আপনার 31শে জানুয়ারি পর্যন্ত। এরপরেও আবার অনুমোদন দিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এই আড়তে, আপনি তো একজন মানে আড়তের প্রতিষ্ঠাতা, আচ্ছা, আর শ্যামবাজারের মানে একজন ব্যবসায়িক, আর আমি যদি বলি আপনার ধারণা কেমন যে আসলে সেই এলসি সর্বোচ্চ সর্বনিম্ন কত চলছে?
সেই এলসি 40 টাকার থেকে 50 টাকা বিক্রি হচ্ছে, না এলসি 40 টাকা থেকে 50 টাকা বিক্রি হচ্ছে, মুড়িকাটা বিক্রি হচ্ছে 36 টাকা থেকে 40 টাকা।
এলসি না মুড়ি কাটা?
আসলে অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা বাঙালি 2 কোটি মানুষ ভারতের পক্ষের লোক, আর 16 কোটি মানুষ আমরা বাংলাদেশের দেশপ্রেমিক। আমরা আসুন ভারতের পেঁয়াজ প্রত্যাখ্যান করি, দেশি পেঁয়াজ খাই, দেশি কৃষক বাঁচাই। আসুন আমরা 16 কোটি মানুষ দেশপ্রেমিক, চায়না রসুন না খায় দেশি রসুন খাই, দেশের টাকা দেশে থাক।
দেশি রসুন কত চলছে?
দেশি রসুন 72 টাকা থেকে 42 টাকা, চায়না রসুন 120 টাকা থেকে 130 টাকা।
আর চায়না রসুন? আর আলু কত টাকা বিক্রি চলছে?
আলু বিক্রি হচ্ছে পুরানটা 7 টাকা থেকে 9 টাকা, নতুনটা বিক্রি হচ্ছে 18 টাকা থেকে 24 টাকা।
আর আদা কত চলছে?
আদা বিক্রি হচ্ছে কেরালা 103 টাকা থেকে 5 টাকা, চায়না বিক্রি হচ্ছে 110 টাকা থেকে 120 টাকা।
আর আপনি বলেছেন এলসি 45 থেকে 50,
এলসি 45 থেকে 50 টাকা।
আর উপরে কত?
উপরে 52, 55 আছে, 60 আছে উপরে।
আচ্ছা, উপরে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে
আসলে আমরা সবাই মিলে কৃষক বাঁচাতে গেলে আমাকেও শপথ নিতে হবে। কৃষক বাঁচাতে গেলে আমাকে শপথ নিতে হবে আগে। আমি 16 কোটি মানুষের একটা মানুষ, আমি তো আপনার ওই ভারতপন্থী না, আমি বাংলাদেশি লোক, দেশপ্রেমিক আছে, মাটির পায়ে মায়া আছে, দেশ আমার মাটি আমার। আসুন আমরা ভারতের পেঁয়াজ প্রত্যাখ্যান করি। এই দেখেন দেশে কি সুন্দর পেঁয়াজ উৎপাদন হয়েছে, আমরাও পেঁয়াজ উৎপাদন করতে জানি, আমরা আলু উৎপাদন করতে পারি, আমরা রসুন উৎপাদন করতে পারি। আমার মাটির মতো মাটি পৃথিবীতে নাই। আসুন বিদেশি জিনিস প্রত্যাখ্যান করি, দেশি জিনিস ব্যবহার করি। দেশের টাকা দেশে থাক, দেশের টাকা দিয়ে দেশের কৃষকেরা বাজারে বাজার করুক, ছেলে পেলে লেখাপড়া শিখাক, লেখাপড়া শিখাক, ছেলে পেলে ডাক্তার বানাক, ইঞ্জিনিয়ার বানাক, বহির্বিশ্বে কৃষকের ছেলে ভাবমূর্তি উন্নতি হোক, বাংলাদেশের কৃষকের ছেলে বড় বড় অফিসার হোক, বাংলাদেশের কৃষকের হালাল টাকা দিই যদি ছেলে পেলে লেখাপড়া শিখায়, তারাই ডাক্তার হবে, তারাই ইঞ্জিনিয়ার হবে।
আচ্ছা, এই আপনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা মেসার্স আলহাজ ভান্ডার থেকে, এবং আজকের এই ছিল সেই সর্বশেষ বাজার।